আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন সংসদ ভবনের ভিতরে আছি আমি। এখানে নৌবাহিনী, সেনাবাহিনী এবং স্টুডেন্ট ওনারা সবাই মিলে এটা রক্ষা করার চেষ্টা করতেছে। এখানে তো প্রশাসনিক কোনো লোক নেই তেমন একটা, এদের সাথে ছাত্ররা আছে আর কি। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ আজকেও সংসদ ভবনের ভিতরে ঢুকে গেছিল। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ। তো এখানে অনেকে সেনাবাহিনী, নৌবাহিনীর সাথে ছবি তোলার চেষ্টা করতেছে, অনেক সাধারণ মানুষ ছবি তুলছে। ভিতরের জায়গাটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে অনেকে ঢোকার চেষ্টা করতেছে এখনো। জাতীয় সংসদ ভবন, এই যে জাতীয় সংসদ ভবন দেখতে পাচ্ছেন। ওইদিকে সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন। এখানে অনেক ভলান্টিয়ার, নৌবাহিনী, সেনাবাহিনীর লোক আছে দেখতে পাচ্ছেন। এই যে জাতীয় সংসদ ভবন, এখানে এই যে দেখার জন্য অনেক মানুষ দেখতে পাচ্ছেন। মানুষের জাতীয় সংসদ ভবনের ভিতরে ওই সাইডে বিশাল এক মাঠ দেখা যাচ্ছে। এখানে অনেক সাধারণ মানুষ। কি বলবেন?
সংসদ ভবনে ঢুকছি, রাস্তা খুঁজে পাইতাছি না বেড়ানোর মতন, কিন্তু বইয়া যে একটা ফিল পাইতেছি, আনন্দ পাইতেছি, অনেকটা ভালো লাগতাছে। কিন্তু তারা বের করতে চাইতেছে, কয় সাহায্য করেন, ঠিক আছে, কিন্তু সবাই তো ঢুকছে, এটাই আর কিছু না।
Thank you. আচ্ছা, এখানে সাধারণ মানুষ অনেক, প্রচুর মানুষ ঢুকে গেছে এখানে। সবাই দেখার চেষ্টা করতেছে, কিন্তু প্রশাসনের লোক এবং অন্যান্য সাধারণ ছাত্র যারা, তারা বের করে দেওয়ার চেষ্টা করতেছে এখান থেকে, যে আপনারা বের হয়ে যান। এই যে দেখতে পাচ্ছেন অনেকেই ছবি তুলতেছে, সব সাধারণ মানুষ। তো এদিকটা একটু দেখাই আপনাদের। এই যে একদিক দিয়ে নিয়ে আসলে আর একদিক দিয়ে চলে যাচ্ছে ওনরা।
ভিতরের পরিবেশটা দেখেন কত সুন্দর সংসদ ভবনের। এই যে সব সাধারণ মানুষ, ওই যে সংসদ ভবন দেখতেই পাচ্ছেন। হ্যালো গাই, আচ্ছা আচ্ছা
কি ভাই, কিছু কন যাব?
ভাই ভাই এমপি ছাড়া প্রথম ভাই সংসদে এসে ভাই পা রাখলাম ভাই।
কিছু কওয়া যাব?
ভাই ধন্য ভাই, ধন্য ভাই, ধন্য।
আচ্ছা, এখানে
কিছু কন যাব?
সকল
সংসদে আইসি আমরা বর্তমানে সব জনগণ মিললে আমরা দেশ স্বাধীন করলাম। স্বাধীনের বিনিময় আমরা আজকে পার্কে আইছি ঘুরতে।
হ্যাঁ
এই ফেসিবাদ সরকার আমরা দূর করছি আজকে। আজকে আজকে ফেসিবাদ তো দূর হয়েছে, এই জুলুম অত্যাচার থেকে মানুষ রক্ষা পাইছে। এই আওয়ামী লীগ আর জীবনে কেউ আর আসবে না, জীবনে কেউ নামবে না।
আচ্ছা আচ্ছা
সতেরো বছর পর বাংলাদেশ স্বাধীন হইল।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখনো ঢুকতেছে। এই যে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ সব সংসদ ভবনের ভিতরে বাদামালাও ঢুকে গেছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন,
একটা বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি পলায় যায় তাহলে তার মতন দুর্নীতিবাজ এদেশে আর কে আছে?
এই যে ওই যে সংসদ ভবন দেখতে পাচ্ছেন, এখানে এখনো হাজার হাজার মানুষ দেখার জন্য সংসদ ভবনের ভিতরে ঘোরাঘুরি করতেছে।
পলায় যায় চুরি চোরে চোরে তো জানেন, তার প্রদর্শন তো আরেক চোর। আপনারা মিডিয়ার আরো চেতাইয়া ওরা যেন যেন জীবনের কোনো কিছু না করতে পারে এই ব্যবস্থা করে।
একশো বছরও যাতে আসতে না পারে বাংলাদেশ।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ,
ভাইয়া সামনে যাই, সামনে আগায় ভাইয়া, সামনে আগায় ভাইয়া, চলে যান, গেটটা বন্ধ হয়ে যাবে ভাইয়া।
সবাইকে বের হওয়ার জন্য বলতেছে, সব মানুষকে বের হওয়ার জন্য বলতেছে, ছবি তুলতেছে। এই যে দেখেন গেট, এই গেট থেকে অনেকেরই বের হওয়ার চেষ্টা, বের করার চেষ্টা করতেছে। ওই যে দেখেন সংসদ ভবন দেখতে পাচ্ছেন বন্ধুরা, সংসদ ভবনের ভিতরে ভলান্টিয়ার ভলান্টিয়ার এখানে দেখতে পাচ্ছেন অনেক ছেলে মেয়েরা।
অনেক ছাত্রছাত্রী ভলান্টিয়ারের কাজ করতেছে, স্টুডেন্ট যারা এখানে। এই যে দেখেন সংসদ ভবন। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, কিছু বলবা?
না না, আমি কিছু
হ্যাঁ, বলবা না?
এটা কি চ্যানেল?
C T S T V.
এটা কোন কি বলবো ভাই?
হ্যাঁ
কি বলবো? এটা ইউটিউবা ইউটিউবে এটা প্রাইভেট না। কি বলবো?
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন।